Hello আসসালামু আলাইকুম, আমি এলিজাস ব্লগ থেকে চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন এবং আমার ভিডিওটা অবশ্যই প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখবেন। আমি আজকে বাবুর জন্য অনেক দিন পর স্যুপ তৈরি করব বাসায়। চিকেন স্টক তৈরি করে নিয়েছি। আর আমি এই যে বুকের মুরগির যে বুকের অংশ, সেখান থেকে কিছু মাংসটা অল্প কিছু মাংস কেটে নিয়েছি আর রসুন কুচি দিয়েছি। এবং এটা কিন্তু সরিষার তেল। সরিষার তেলে আগে রসুন কুচিটাকে একটু ভেজে নিয়ে তারপরে আমি চিকেনের পিসগুলো দিয়ে দিয়েছি। আর এখানে আমি সসগুলো যে দেখলেন সেই সসগুলো আমি পরিমাণ মতো একটু দিয়ে দিলাম। যেহেতু আমার বাচ্চা খাবে তাই আমি অল্প পরিমাণে দিয়েছি, বেশি দিলে কিন্তু বেশি টেস্টি হয়। তো ও তো বেশি ঝাল খেতে পারবে না। তো আমি সব কিছু কিন্তু এই যে ছেঁকে নিয়েছি, ছেঁকে তারপরে কড়াইতে দিয়ে দিয়েছি চিকেন স্টক সহ। আর এখান থেকে ঠান্ডা একটু চিকেন স্টক আমি তুলে রেখেছি, যেটার সাথে আমি কর্নফ্লাওয়ারটা গুলিয়ে নিব যেন দলা পেকে না থাকে। তো সুন্দরভাবে গুলিয়ে নিয়ে আমি আবার ছেঁকে দিব। তো আমার এটা কিন্তু বলক চলে এসেছে, স্যুপটার কালারটা কিন্তু আস্তে আস্তে গাঢ় হয়ে যাবে। আর আমি এই স্যুপের ফুল রেসিপি দিব যখন আমার অনেক 50,000 হবে তখন। আমি আসলে অনেক রান্নাই আসলে সেইভাবে রেসিপিটা ফুলভাবে দেই না, কারণ যখন আমার এখন তো আমার অনেক অল্প ভাই বোন আছে, যখন আমার অনেক বেশি ভাই বোন হবে তখন আমি ফুল সুন্দরভাবে রেসিপি দিব। আর এখন যেহেতু আমার যাই হোক তো বেবিদেরও সময় দিতে হয়, নিজেরও ব্যক্তিগত অনেক কাজ থাকে, তো সব কিছু মিলিয়ে আসলে যতটুকু পারি ততটুকু শেয়ার করার চেষ্টা করি। আর সবার লাস্টে আমি এই সয়া সসটা দিয়ে দিব। আর এদিকে আমি একটা পার্সেল অর্ডার দিয়েছিলাম, সেই পার্সেলগুলো চলে এসেছে। যে ব্যাগগুলো, এই ব্যাগগুলো আসলে লাগে। আর এই যে আমি টেবিল ম্যাটটা নিয়ে এসেছি। আমার গোল্ডেন কালার খুবই পছন্দ, আর সাধ্যের মধ্যে আমি সবসময় চেষ্টা করি। আমি কখনো এমন না যে আমার 1 টাকা আছে আমি 2 টাকার জন্য চেষ্টা করি। আসলে আমি আমার বিয়ে হয়েছে 14 সালে, তো তখন আমাদের কাবিন হয়, তো তখন থেকে আমি না জমাতাম। যে তখন আমার একটা ইয়া ছিল, মানে একটা ধারণা ছিল যে তখন আমি 2000 করে জমাতাম। তো আমার খুবই স্বপ্ন ছিল যে আমি যখন সংসার করব আমার ঘরটা সুন্দরভাবে সাজাবো, আমি কখনোই কোনো আলতু ফালতু জিনিস কিনবো না যেটা আমার অপচয় হবে সংসারে সেই টাকাটা। তো যাই হোক, আমার স্যুপটা কিন্তু রান্না হয়ে গিয়েছে এরই মধ্যে। দেখেন কালারটা কতটা সুন্দর হয়েছে। আমি থাই পাতা ইউজ করিনি, তাই ধনিয়া পাতা আর একটু কাঁচামরিচ দিয়ে তারপর নামিয়ে নিয়েছি। চাইলে আরেকটু মানে গাঢ় করতে পারেন। আমি এরকমই রাখলাম। আর আমার রান্না করা স্যুপ আমার আবরার বাবু অনেক পছন্দ করে। তো চিকেনগুলো মনে হয় একটু কম হয়ে গিয়েছে, মাশরুম বা আরও অনেক কিছু দিতে পারতাম, কিন্তু আবরার না শুধু চিকেনটাই পছন্দ করে। তো আমি আর এদিকে আমার একটু হাতও কেটে গিয়েছে। তো একটা সময় আপনাদের সাথে শেয়ার করব। আসলে মানুষ যদি অল্প অল্প করে জমায় তার সবগুলো কিন্তু সে পূরণ করতে পারে। তো তার জন্য একটা প্ল্যানের প্রয়োজন। আসলে এক টাকা এক টাকা করে জমালেও কিন্তু অনেক টাকা হয়ে যায় যদি কারো ইচ্ছা থাকে। তখন কিন্তু কারো কাছে হেল্প নিতে হয় না। তো যাই হোক, তো এই যে বৃষ্টি পড়ছে, তো সেই বৃষ্টি আপনাদের সাথে শেয়ার করছি। বৃষ্টি খুবই ভালো লাগে, দেখলে আসলে দেখতে ইচ্ছা করে, মনে হয় ভিজি, আনন্দ করি। কিন্তু আমার ঠান্ডার অনেক প্রবলেম, আমি বৃষ্টিতে ভিজলেই আমার গলায় প্রবলেম হয়, মানে ঠান্ডা আমি একদম সহ্য করতে পারি না। বিশেষ করে আমার কানে বা গলায় এটাতে বেশি সমস্যা। আর তো বাবুকে দেখেন কত কাপড় চোপড়, এগুলাকে আমি এখন একটু গুছাবো। মানে সব কিছু বাবু করে কি, নিজে যখন একটা একটা করে বের করে তখন মানে সব এলোমেলো হয়ে যায়, আমাকে এখন গুছাতে হবে। তো আমার ভিডিওটা কিন্তু একদম শেষ পর্যন্ত চলে আসলো। যদি ভালো লেগে থাকে আমাকে সাপোর্ট করবেন প্লিজ। তো আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়া আমার একান্ত আসলে কি বলবো কাম্য। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আপনার সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।